আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি পৃথিবীর জমিনে একখানা মসজিদ নির্মাণ করে, হোক সেটা ছোট অথবা বড় হোক, হোক আলিশান মসজিদ খুব সুন্দর চাকচিক্য চাকচিক্য মূল্য এত সুন্দর ডিজাইনওয়ালা যদি মসজিদ হয়, অথবা যদি কুড়ে ঘরের মতো একখানা ছোট্ট মসজিদ কোনো মানুষ বানায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে খানা বাড়ি নির্মাণ করবেন। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যে বাড়ি বানাইবা, আমরা আল্লাহ আল্লাহ বাড়ি বানাইবানি, আমরা বাবনার ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে কি খাওয়াইবেন, কি উপহার দিবেন, কেমন বাড়ি দিবেন, কেমন বসে বসে জায়গা, কেমন জান্নাত হবে, বাগান হবে, ফুল বাগান হবে, কেমন ফল ফ্রুট তারা সেখানে খাবে, কেমন পানীয় পান করবে, কেমন বিছানা হবে, কি ধরনের ঘর হবে, সেখানে ইয়াকুত পাথর দ্বারা, সেখানে সম্মানিত পাথর দ্বারা, সোনার উপর পাথর, ইট বালু দ্বারা, রড দ্বারা সেখানে বিল্ডিং বানানো হবে, তাদের জন্য জান্নাত বানানো হবে। ওই ধরনের জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ বানানেওয়ালার জন্য একখানা মসজিদ নির্মাণ করবেন, যদি ওই ব্যক্তি পৃথিবীতে একখানা মসজিদ নির্মাণ করে। এখন আমরা একলা মসজিদ বানানো অনেকের দ্বারা সম্ভব হয় না। এই হাদিসের ব্যাখ্যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে হাদিস, এখানে মুবারক হাদিস, এখানের ব্যাখ্যা অনেক আলিম হলে করছেন। যদি কোনো মানুষ মসজিদ নির্মাণ যখন শুরু হয়, মসজিদ নির্মাণের কাজও শরিক হয়ে যায়, হোক সেটা এক লক্ষ টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, এক টাকা দিয়ে, অথবা কোটি টাকা দিয়ে, যদি কোনো মানুষ মসজিদ নির্মাণের কাজে মানুষ শরিক হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতি ব্যক্তির জন্য জান্নাতে খানা ঘর নির্মাণ করবে। কারণ আমরা হাদিস থেকে উদ্বাইলাম যে বানাইয়া দিব তার লোকে এখান ঘর জান্নাত, কিন্তু আল্লাহ তো বখিল না। মুফাসসিরিন মুফাসসিরিন কেরাম বলে ব্যাখ্যা করছেন, যারা যারা শরীক হয়ে দিব সবর লাগি বানাইবা, কারণ আল্লাহ বখিল না এর কারণে, কারণ আল্লাহ হইলাগে ধনী। আমরা যতটুকু ভাবি, যতটুকু ধন সম্পদ, যতটুকু সীমা রেখা বুঝি, এর অনেক অনেক ঊর্ধ্বে আল্লাহ রব্বুল আলামিন ধনী, আল্লাহ রব্বুল আলামিন গানি, আমরা সব ফকির। আমরা ফকির কইলে আমরা ফকির কইলে আমরা মাইন্ড করি, আসলে মানুষ সব ফকির, আল্লাহ ধনী। মানুষে মিসকিন হওয়া যাইব, মিসকিন হওয়া যাইব, তারা ভিক্ষা করে, তারা ফকির না, তারা মিসকিন। ফকির হইল গিয়া মানুষ জাতি, মানুষে ফকির হয়, আল্লাহরে গানি হয়, আল্লাহ ধনী। আমরা অনেক সময় মানুষের বেলায় ধনী হই, এটারে যদি ও উদ্দেশ্যে হয়ে যায় যে ধনী, অন্য কোনটার ইয়ার ভিতরে রাখে, তাহলে কিন্তু অন্য কিছু আই হয়। এর লগে এইভাবে ধনী না হইয়া আমরা দুনিয়ার ক্ষেত্রে যদি হয় আল্লাহ তারা টাকা পয়সা ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ তারা ধনী বানাইছে, ফাতলা মনে যদি হইলাই অসুবিধা হইতো না, নিয়ত অন্য কোনটা রাখে যে ধনী হইলাই, তাহলে আল্লাহ তো ধনী, আল্লাহ গনি, আল্লাহর লগে শরীক হয়ে যাব। খেয়াল করিয়া শব্দগুলা হইবা, নিয়ত বা আল্লাহ নিয়তের খবর দেখেন, নিয়তের মধ্যে কোন নিয়তে আপনি হইরা, অহংকারে নিয়া হইরা নি ধনী, না আল্লাহ ধন দিছন কারণে শুক্রিয়া তার ধনী হইরা।
গরম লাগলে দুইটা ফ্যান দিলাম আপনারা। এত দরুদ পড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশু কা কাবা মদিনা, ফরশু কা কাবা মদিনা, কাবা কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অন্য একটি আয়াতের আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মসজিদের দায়িত্বশীলদেরকে লক্ষ্য করে, মসজিদ যারা পরিচালনা করে তাদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মধ্যে একখানা জায়গা আছে, সেই জায়গার নাম হলো মসজিদ। এই মসজিদ খানা কোন মানুষের মালিকানা নয়, মসজিদ খানা আমি আল্লাহর মালিকানা। প্রকৃতপক্ষে এই আসমান এবং জমিন সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। পৃথিবীর নিয়মতান্ত্রিকতায় যদি আমরা বলি, আব্দুল্লাহ ভাইয়ের জায়গা, অমুক ভাইয়ের জায়গা, অমুক ভাইয়ের জায়গা, জায়গা খানের একজন মালিক আছে রেজিস্ট্রারি হিসাবে। কিন্তু এই নিয়মতান্ত্রিকতায় যদি মসজিদের জায়গা কোনো মানুষ বলে, এই মসজিদের জায়গাখানা আমার, মসজিদখানা আমি বানিয়ে দিছি, মসজিদের মালিক আমি, মসজিদের জায়গার মালিক আমি, ওই জিনিসটার মালিক আমি, দেওয়ার পরেও যদি বলে ওই জিনিসের মালিক আমি সেটা বলে, তাহলে সে আল্লাহর দেওয়া দানের সহিত সে শরীক করে ফেললো। এই জন্য রব্বুল আলামিন বলেন, এমন বলা যাবে না, বলতে হবে সেটা আল্লাহর ঘর, এখানে উন্মুক্ত করে দিতে হবে। যদি কোন ধনী গরিব সব মানুষের জন্য মসজিদ উন্মুক্ত না হয়, তাহলে সেটা জামে মসজিদ, সেখানে নামাজ পড়ার মতো মসজিদই হয় না। এখানে এমপি, মন্ত্রী, মিনিস্টারের মন্ত্রী পড়ার মসজিদে যদি আম পাবলিকদেরকে প্রবেশ প্রবেশ করা নিষেধ করে দেওয়া হয়, যদি বলা হয় নিরাপত্তার খাতিরে এখানে মন্ত্রী মিনিস্টার হলে নামাজ পড়বা, এখানে সাধারণ মানুষ হইতে পারত না, এটা কোনো জামে মসজিদ হইতে পারতে পারে না। ধনী গরিব সবার জন্য মসজিদ উন্মুক্ত হইতে হইব। আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় দান করে দিছি, আল্লাহর রাস্তায় দিলেইছি, এখন এটা আমার মালিকানা না, এটা আল্লাহর মসজিদ। এমন মসজিদ পৃথিবীতে যেগুলো আছে এইগুলোর মালিকানা আমার, কিন্তু ওই মসজিদটা আমি আল্লাহ তো সেখানে আসিয়া আমার মসজিদ বলে আমি আল্লাহ নিজ হাতে প্রকাশ্যভাবে পরিচালনা করতে পারবো না। এই জন্য আমি পৃথিবীর বুকে আমার নেক বান্দাদের মধ্যে থেকে কিছু মানুষদেরকে মসজিদের সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, মুতল্লি আর অন্যান্য দায়িত্বশীল মানুষ আমি আল্লাহ তাআলা ওই মসজিদের দেখাশোনার জন্য দায়িত্বশীল বানিয়ে দিয়েছি। তারা যদি মসজিদ পরিচালনা করে, করার সময় যদি কোনো মানুষের ভয়ে কোনো মানুষ কথা বলে ফেলবে, সেখানে মানুষ আমাকে হয়তো বলবে অন্য কোনো কিছু, এই জন্য কোনো ভয়ে যদি তারা কোনো কথা বলে তাহলে তারা প্রকৃত দায়িত্বশীল হতে পারে না, বরঞ্চ তা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, তারা মসজিদের খেদমত করবে একমাত্র আল্লাহর ভয়ে। আল্লাহ তাআলা এই নিয়ামত আমাকে দিয়েছেন, কবুল করেছেন বিদায় আমি দায়িত্বশীল হয়েছি, এখন আমি আর কোনো ভয় করব না। কোন ব্যক্তি কি বলল, সে কি বলছে, ওই মানুষটা কি বলছে, এই দিকের আমি তোয়াক্কা না করে একমাত্র আল্লাহকে ভয় করে মসজিদের খেদমত করব, মসজিদের কাজ এগিয়ে না এগিয়ে যাব। এমন ভাবে যারা দায়িত্ব পালন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রেখেছেন উত্তম প্রতিদান। আল্লাহ তাআলা কি বলেছেন যে আমি পৃথিবীর মধ্যে মসজিদগুলো দিয়েছি, এগুলোর মূল মালিকানা হলো আমার, কিন্তু সেখানে দায়িত্বশীল হিসাবে কিছু মানুষ দিয়েছি, তারা যেন কোনো কিছুকে ভয় না করে একমাত্র আমি আল্লাহকে ভয় করে আমার মসজিদের পবিত্রতার লক্ষ্যে, সৌন্দর্যতার লক্ষ্যে মসজিদের কাজগুলা করে, খেদমত করে আমি আল্লাহ তাআলা তাদেরকে সওয়াব দান করব। এখন অনেক সময় আমরা অনেকে ভাবি আমি দায়িত্বশীল হয়ে গেছি, আমি বাক্কা বড় টাকা পয়সাওয়ালা হয়ে গেছি, এই গেছি সেই গেছি, আমি মসজিদের কাজ করতাম, মানে হয়তো আমি আকল দিব, বুদ্ধি দিব, এটা কাজ কাম করতে পারি না। এই দিক বিবেচনা করলে আমি সাত হাজার আট হাজার টাকা বেতনের ছোট এবং কম বয়সী মানুষ হইতে গেলে মসজিদের এখন দায়িত্বশীলের মাধ্যমে দিকে হইয়া থাকে সবচেয়ে বেশি বড়, সবচেয়ে সম্মানী দায়িত্বশীল আমি একজন ছোট মানুষ নগণ্য, আল্লাহ আমার সম্মান দিছে। তাহলে আমি সর্বপ্রথম মসজিদের একটা পাতা ওখান থেকে ওখান হরাইতাম না আসলাম, আমি মুসদ্দরল্লাহ বই দিতাম আসলাম, এটা কোনটা তার দিতাম না আসলাম। কিন্তু আমরা হকলেও বুঝি মসজিদের কাম করলে সওয়াব পাওয়া যায়, আমরা ওয়েট নষ্ট হয়ে যাব, এর লোকে মসজিদের কাম আগুয়াই না, ইনা কাম করলে মনে হয় আমার সম্মান যাইব গিয়া, আমি এখানে ইট বালি ভাত টাইলাম এখানে ঘুরিতাম। জানেননি মসজিদও ঘুরলে মসজিদ ঝাড়ু দিলে কি হয়? ফজিলতের মধ্যে কয় যে যদি কোনো ব্যক্তি মসজিদ খানা ঝাড়ু দেয়, তার গরু ঝাড়ু তা কইছেন না, মসজিদ খানা ঝাড়ু দেয়, ওই ব্যক্তির অন্তরে যদি কালো দাগ থাকে, অর্থাৎ গুনার ময়লা থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরের কালো দাগ গুলাকে মুছে দেন, তার অন্তরের গুনাহগুলাকে মুছে দেন। কারণ ঝাড়ু দেওয়া একটা নিম্ন কাজ, একটা নিম্ন কাজ। মানুষ তখন নিম্ন কাজ করে যখন বিনয়ী হয়, ছোট হয়। এখন ঝাড়ু দিব কল্যাণ হইয়া, বিনয়ী হইয়া, ছোট হইয়া আল্লাহ কইব আমার ঘরের সামনে এ নত হয়ে গেছে, আমার মসজিদ এখন পরিষ্কার করে, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করি তার গুনাহগুলার মাফ করিয়া দিলাই। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কাবা ঘর নির্মাণের আদেশ দিলেন। আদেশ দিয়ে বললেন, ও আমার বন্ধু খলিল ইব্রাহিম খলিলুল্লাহ, আমার ঘরখানা নির্মাণ করো। কোন ঘর? ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস। এখানে আগে আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বানাইছেন, কয়েকবার নির্মাণ হইছে। পরে যখন তা বিলুপ্ত হয়ে গেছে গিয়া হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় কাবা ঘর তুলে পাওয়া যায় না। আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে লম্বা ইতিহাস এটা কইছি, এ বরখাইতর আগে অনেক লম্বা ওয়াজ করছি। এখানে নিশানা দেখায় দিলা, দাগ দেখায় দিলা, দাগের মধ্যে এখন কাবা ঘর নির্মাণ হইতো। নির্মাণ করার লাগি ইব্রাহিম আলাইহিস সালামরে আল্লাহ তাআলা হুকুম করলাম। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ব্যস্ত হইলেন আর যুগালি ওনার সন্তান, একমাত্র সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাম, একমাত্র কেন কইলাম, তখন একমাত্র আসলা। পরে ইসহাক আলাইহিস সালাম হযরত সারা করতে পরে জন্ম নিছেন। হযরত ইসমাঈল।